হিংসায় জ্বলছে বাংলাদেশ, দেশ ছেড়েছেন শেখ হাসিনা, সেনা শাসন জারি হয়েছে পড়শি দেশে। এই আবহে বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের নিয়ে বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু। সেদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সংশয় প্রকাশ করে শুভেন্দু বলেন, এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে আশ্রয় দেওয়ার জন্য সবাই মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করে দিন। সোমবার বিধানসভার সামনে সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। সেখানে তিনি এই দাবি করেন। বাংলাদেশে হিন্দুদের আশ্রয় দেওয়ার ঘোষণা করে তিনি বলেন,
আপনারা আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে নজন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে।
এ ব্যাপারে যাতে মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল কেন্দ্রের সঙ্গে কথা বলেন সেই আবেদনও জানিয়েছেন শুভেন্দু। একই সঙ্গে শুভেন্দুর মুখে উঠে এসেছে বাংলাদেশের ধর্মীয় উৎপীড়নের কথা। শুভেন্দুর দাবি, সাতাশ থেকে তিন শতাংশে এসে ঠেকেছে হিন্দুদের জনসংখ্যা। এই অবস্থায় বাংলার হিন্দুদের কাছে বাংলাদেশি হিন্দু শরণার্থীদের সাহায্য করার আর্জি জানান শুভেন্দু। মনে করিয়ে দেন উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তর সালের কথা।
এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন। সাতচল্লিশ একাত্তরের মধ্যে তাহলে তো ওদের হাতে চলে যাবে। সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদের পলায়ন হবে। আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, এক কোটি শরণার্থী আসবে ভারত পশ্চিমবঙ্গে।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে আন্দোলন পুঞ্জীভূত হয়েছিল বাংলাদেশে, রবিবারই তা ভয়াবহ আকার নেয়। মৃতের সংখ্যা একশো ছাড়িয়েছে দুদিনেই। পরিস্থিতি সামলাতে দেশ জুড়ে কারফিউ জারি করে প্রশাসন, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা, কিন্তু তাতেও আয়ত্তে আনা যায়নি পরিস্থিতি। শেষমেশ সোমবার চাপের মুখে পড়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। ইস্তফা দেওয়ার পরে বোন রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন তিনি। এই পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। দায়িত্ব নিয়ে দেশের প্রত্যেক নাগরিকের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন সেদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। পড়শি দেশ জুড়ে যখন টালমাটাল পরিস্থিতি, তখন বাংলাদেশের হিন্দু শরণার্থীদের আশ্রয় দেওয়ার দাবি তুললেন শুভেন্দু। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।